অবৈধভাবে বালি খননে থাকা ট্রাক্টর ট্রলি উদ্ধার করল পুলিশ। বৃহস্পতিবার বিকেল প্রায় তিনটে নাগাদ এই ঘটনাটি ঘটে মেখলিগঞ্জের জামালদহে একশো আটান্ন ছাড় জামালদহের ফান্দির বাড়ি এলাকায় সুটুঙ্গা নদীতে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, অবৈধভাবে বালি খননের বিষয়ে তারা একাধিকবার অভিযোগ জানিয়েছেন স্থানীয় পুলিশ এবং প্রশাসনিক স্তরে, কিন্তু কোনো প্রকারের পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নদীর বালি খননে তাদের কৃষিজমি ক্ষতিগ্রস্ত হচ্ছে। নদীর পার বারবার এলাকায় বালি খননের জেরে তাদের জমির অংশ ভেঙে পড়ে যাচ্ছে নদীগর্ভে। বালি খননে যারা রয়েছেন তাদেরকে প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা একাধিকবার জানিয়েছেন যাতে নদীর মধ্যবর্তী এলাকায় বালি খনন করে তারা, এতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু নদীর পার বরাবর খনন করলে তাদের কৃষিজমি আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বৃহস্পতিবার স্থানীয় বাসিন্দারা একত্রিত হয়ে সেখানে বালি খননে আসা ট্রাক্টরগুলিকে আটক করেন। খবর পেয়ে পুলিশ গিয়ে ট্রাক্টর ট্রলিকে উদ্ধার করে নিয়ে আসে এবং ঘটনায় একজনকে আটক করে। এই ঘটনায় আটককৃত ট্রাক্টর ট্রলি নিয়ে যাওয়া হয় মাথাভাঙা থানায়। এলাকার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ স্থানীয় বাসিন্দারা দাবি তুলেছেন যাতে বালি এইভাবে নদীর পার বরাবর খনন করা না হয় এবং যাতে কৃষিজমি রক্ষা পায়, এমনটাই দাবি তাদের।
এর কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে আমাদের এই বালা তুলে চোর করি ওরা,
হ্যাঁ হ্যাঁ।
আর ওরা হুমকি দেখায়, ওরা গাড়ি গাড়ি নিয়ে যাচ্ছে, ওই যে আমার আমাকে ওই যে চাবি নিয়ে নিয়েছি তা আমাকে মারি যেতে চায়।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
মানে এটা কোন নদী? সুটুঙ্গা নদী?
এটা সুরুঙ্গা নদী।
এলাকার নাম কি?
এলাকা হচ্ছে একশো আটান্ন সাত জামালদা।
তো পুলিশ কি এখন গাড়িটাকে নিয়ে গেল?
হ্যাঁ, গাড়িটা নিয়ে গেল পুলিশে।
সঙ্গে কাউকে আটক করছে কি?
হ্যাঁ, আটক করছে দুইজন, ওরা দুই ভাই।
আচ্ছা, তো এখন কি সমস্যা হচ্ছে? পুলিশ গাড়ি যখন তুলে নিয়ে যাচ্ছে তখন কি সমস্যা হচ্ছে?
ওই ধন্য ওই যে
না না না, পুলিশ তো গাড়িটাকে তুলে নিয়ে গেল, তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে ওই যে ওরা ওরা ওই লোক আছে ওদিকে বডিগার্ডের, ওরা বলতেছে বলে আমার আমাদের আমাদের এলাকার ইয়েও বালা তুলছে, হিম্মত দেখাচ্ছে, আর আমার মেখলিগঞ্জের এলাকায় ওরা ইয়ে বালি নিয়ে যায়।
আপনারা এখন কি চান?
আমরা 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 চাই ওদের গাড়ি ইয়ে হয়ে যাক, ওদের ওদের জেল হোক,
না না আর বন্ধ হোক,
মানে
এই বেড বন্ধ হোক।
যে আমরা চাই যে নদীতে যাতে আর কোনো গাড়ি না নামে।
না না।
আপনার নাম কি?
শকিন বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।